শুধু শীত না, গ্রীষ্ম বর্ষাতেও অনেকের পা ফেটে চৌচির হয়ে যায়, রক্ত বের হয় এবং প্রচুর পরিমাণে ব্যথা অনুভব হয়। আজ আমি ঘরোয়া উপায়ে দুটা রেমেডি শেয়ার করছি। এই সমাধানে আশা করি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। দুইটা রেমেডি আমি ধাপে ধাপে ইউজ করে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি একটা বাটি নিয়ে নিলাম। বাটি নেওয়ার পরে এখানে খাবার চিনিটা ব্যবহার করছি। চিনি আমাদের স্কিনে স্ক্রাবের কাজ করে, এজন্য আমি এখানে 1 চামচ চিনি নিয়ে নিলাম। এরপরে নিচ্ছি লেবু। লেবু ভিটামিন সি থাকার কারণে অনেক বেশি ময়লা পরিষ্কার করতে সাহায্য করে। আপনারা এখানে 1 টেবিল চামচের মতো লেবুর রস ব্যবহার করবেন। আমার প্রিয় আপু এবং ভাইয়াদের মনে করিয়ে দিতে চাই, যারা আমার ভিডিওটা দেখছেন এখনও লাইক করেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। এখন আমি ব্যবহার করছি পেস্ট। পেস্টটা অবশ্যই সাদা পেস্ট ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে অনেক ভালো কাজ করবে। লেবু এবং পেস্ট এই দুটাই কিন্তু আমাদের স্কিন পরিষ্কার করতে অনেক বেশি হেল্প করে। যাদের পায়ের স্কিনে ধুলা জমতে জমতে একেবারে কালো হয়ে যায়, তাদেরও কিন্তু এই রেমেডিটা অনেক বেশি উপকারে আসবে। পা হবে ফর্সা, কমল এবং সুন্দর। এখন আমি যে গুরুত্বপূর্ণ জিনিসটা ব্যবহার করছি সেটা হলো ইনো। এই ইনো আপনার পাকে সতেজ এবং সুন্দর গভীর থেকে ময়লা পরিষ্কার করতে সাহায্য করবে। এখন আমি লেবু, চিনি, পেস্ট এবং ইনোটা খুব ভালোভাবে আলতো হাতে মিক্সড করে নিব। একটু সময় নিয়ে দেখবেন পেস্টটা একটু মিশতে চাবে না, এজন্য সময় ধরে আপনারা খুব ভালো মতো এইটা মিক্সড করে একটা পেস্টের মতো করে তৈরি করে নেবেন। পা ফেটে অনেকেরই কিন্তু রক্তক্ষরণ হয়, তারা যদি এই রেমেডিটা ব্যবহার করেন তাহলে কিন্তু প্রথম দিকে একটু ধরবে, কষ্ট সহ্য করে এই রেমেডিটা আপনারা ব্যবহার করবেন, অনেক বেশি উপকারে আসবে। এরকম আমি একটা লেবুর খোসা নিয়েছি, যে লেবুটা আমি চিপে নিয়েছিলাম সেইটারই খোসাটা আমি ব্যবহার করছি এই পায়ে দেওয়ার জন্য। লেবুর খোসাটাও কিন্তু আপনার স্কিনে স্ক্রাবের কাজ করবে। অনেকেই অনেক টাকা দিয়ে পার্লারে বসে পেডিকিউর ম্যানিকিউর করার জন্য যান, তারা কিন্তু ঘরে বসে এই রেমেডিটা বানিয়ে যেমন নিজের টাকাটা সেভ করতে পারবেন, ঠিক তেমনই আপনার পায়ের স্কিন ধবধবে ফর্সা, কমল, সুন্দর এবং ফাটামুক্ত করতে পারবেন। আমি শুধু একটা রেমেডি শেয়ার করছি না, আরও একটা রেমেডি শেয়ার করব। ধাপে ধাপে রেমেডিগুলো শেয়ার করছি আর ব্যবহার করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, যাতে করে আপনাদের অনেক বেশি সুবিধা হয়। আপনারা প্লিজ আমার ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি অনেক বেশি উপকার পাবেন।
আমি এখানে সময় নিয়ে কিন্তু এই রেমেডিটা পুরা পায়ে অ্যাপ্লাই করে নিচ্ছি। আমি যেভাবে করছি আপনারাও ঠিক সেভাবেই এই রেমেডিটা পুরা পায়ে অ্যাপ্লাই করে স্ক্রাবিং করবেন। যত ভালো স্ক্রাবিং করতে পারবেন ঠিক ততটাই আপনার পায়ের ভিতর থেকে একেবারে ময়লাগুলো বের হয়ে আসবে। আমি দেখুন কিভাবে করছি, আপনারাও সময় নিয়ে এইভাবে স্ক্রাবিং করে নেবেন। আমি এটা অ্যাপ্লাই করার পরে আরও 10 মিনিট পায়ের মধ্যে রেখে দিব। আমার পায়ের তালুর অংশটা দেখেন অনেক বেশি নোংরা জমে আছে। আমি এখানে এখন খুব সুন্দর করে স্ক্রাবিং করে নিচ্ছি। অনেক সময় দেখা যায় আমরা যারা মেয়েরা গৃহিণী কিচেনে কাজ করতে করতেও কিন্তু আমাদের পায়ে অনেক ধরনের নোংরা জমে, তারাও কিন্তু এই রেমেডিটা ফলো করতে পারেন। এখন আসি সেকেন্ড রেমেডিতে। আমি প্রথমেই একটা ভ্যাজলিন নিয়ে নিয়েছি। এরকম ভ্যাজলিন মোটামুটি সবার ঘরেই থাকে, আর যদি আপনার ঘরে না থাকে মেরিল, প্রমেট এগুলো ব্যবহার করতে পারেন, কিন্তু লোশন ব্যবহার করা যাবে না। এখানে আমি কিছু পরিমাণ ভ্যাজলিন দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন। আর এটা কিন্তু সংরক্ষণও করা যায়, আপনি চাইলে অনেক দিন সংরক্ষণ করে এই রেমেডিটা ব্যবহার করতে পারেন। এরপর অ্যাড করব নারিকেল তেল। অবশ্যই নারিকেল তেলটা ব্যবহার করতে হবে। অনেক সময় নন স্টিক অনেক অনেক তেল থাকে, সেই তেলটা ব্যবহার না করে আপনি পিওর নারিকেল তেলটাই ব্যবহার করবেন, তাহলে অনেক বেশি উপকার পাবেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি খাবার সোডা। সোডাটা ব্যবহার করবেন, আপনার পা অনেক বেশি সফট এবং কোমল রাখবে, অথবা আপনি ইনোটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে কিছুটা পরিমাণ খাবার সোডা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি লেবুর রস। আমি এখন এইটা দেওয়ার পরে খুব ভালো মতো মিক্স করে নিব। মিক্স করে আপনারা যে কোনো কৌটার মধ্যে এই রেমেডিটা তুলে সংরক্ষণ করতে পারেন অনেক দিন ধরে। আমি যেই দুইটা রেমেডি আপনাদের সাথে শেয়ার করছি এবং ধাপে ধাপে কিভাবে ব্যবহার করতে হয় সেটাও কিন্তু দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি একদিন এইভাবে ঘরে বসে এই রেমেডিটা ফলো করে ব্যবহার করতে পারেন, তাহলে একদিনের মধ্যেই আপনার পা হবে কোমল, সুন্দর, ধবধবে ফর্সা এবং ফাটামুক্ত। যাদের একেবারে ফেটে গিয়েছে তাদের হয়তোবা 2-3 দিন সময় লাগবে। আপনারা একটু ধৈর্য ধরে খুব সুন্দর করে এই রেমেডিটা ব্যবহার করবেন। এখন দেখুন 10 মিনিট পরে আমার পাটা খুব সুন্দর করে আমি সাদা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি এই রেমেডিটাও ব্যবহার করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে ব্যবহার করব।
এই রেমেডিটা
আপনারা দিনে ব্যবহার না করে রাতে শোয়ার আগে ব্যবহার করে শুবেন, সকালবেলা উঠে পরিষ্কার করে নেবেন, তাহলে অনেক বেশি উপকার পাবেন।
যাদের পা ফেটে একেবারে চৌচির হয়ে গিয়েছে, ব্যথা অনুভব করেন, তারাও কিন্তু ব্যবহার করার পরে পরদিনকেই বুঝতে পারবেন আপনার পায়ের ব্যথা কতটা কমে গিয়েছে। আমার এই রেমেডিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এই
ভিডিওটা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, এখনও লাইক বা ফলো দেন নাই, প্লিজ আমার পেজটা ফলো দিয়ে আমার সাথেই থেকে আমাকে সবসময় সাপোর্ট করবেন।
আপ।
আপনারা হয়তো দেখেই বুঝেছেন আমি কিভাবে এই রেমেডিটাও ব্যবহার করলাম। আজকের ভিডিওটা আর বাড়াচ্ছি না, নেক্সট ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।